Welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং ক্লাসটি হলো একাদশ শ্রেণীর ক্লাস ইলেভেনের বাংলার class. Join the class immediately, join the class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং ক্লাসটি হলো অবশ্যই একাদশ শ্রেণীর ক্লাস ইলেভেনের। আমরা আজকেও বাংলারই একটি বিষয় পড়ব, বাংলারই একটি অংশ। সেটা হচ্ছে যে খুব একটা নিরস বিষয় আমরা আজকে আলোচনা করব এবং তার উপর MCQ লেখাবো। তোমাদের বাংলারই ওই ভাষাগত দিক দিয়ে যেটা আছে, বিশ্বের ভাষা পরিবার, একেবারে প্রথম অধ্যায়, বুঝতে পেরেছ? এটা তোমাদের আজকে আমি এমসিকিউগুলো লিখিয়ে দেবো। এটা না খুব নিরস চ্যাপ্টার, এর মধ্যে শুধু তথ্য ছাড়া আর কিছুই নেই, কিন্তু তবু করতে হবে, এখান থেকেও প্রশ্ন আসবে। আজকে আমার ইচ্ছে ছিল তোমাদের একটা ড্রামা বা নাটক শুরু করাবো, কিন্তু টেক্সট বইটাই আমার কাছে আজকে নেই, যার ফলে লাইন বাই লাইন পড়ানোর অসুবিধা হতো, সেই কারণেই আজকে বাংলা পড়াচ্ছি। সামনের দিন আমরা আজকের এমসিকিউগুলো হয়ে যাবে, হয়ে গেলে আমরা সামনের দিন ওই টেক্সট বইটা রাখবো কাছে এবং তার ফলে ওটা পড়ানো সম্ভব হবে। ক্লিয়ার? আজকে আমরা পড়ব বিশ্বের ভাষা পরিবার, একেবারে প্রথম অধ্যায় তোমাদের, মানে বাংলার যে অন্য আর একটা দিক আছে সেই দিকটার প্রথম অধ্যায় আমরা আজকে পড়ব। এইখানটা বলে নিই, এখানে শুধু তথ্য সমৃদ্ধ আর ওই বিভিন্ন ভাষার নাম মনে রাখতে হবে। বিশ্বের যে বিভিন্ন ধরনের ভাষা আছে সেই সব ভাষার কথা বলতে হবে, বা আমাদের এই যে বাংলা ভাষা যে যেভাবে এলো সেই বাংলা ভাষার বিভিন্ন দিকগুলোকে কি কোন ভাষা থেকে এসেছে, কিভাবে এসেছে, সেগুলোকেও কিন্তু এর মধ্যে আমাদের পড়তে হবে। কথাটা বুঝতে পারছো? সুতরাং যদিও খুব অন্যান্য যে সমস্ত তোমাদের চ্যাপ্টারগুলো আছে সেরকম আকর্ষণীয় এটা নয়, কিন্তু অবশ্যই এখান থেকে যথেষ্ট জ্ঞান অর্জনের আছে। ভাষা সংক্রান্ত বিভিন্ন ধরনের যে জ্ঞান তোমরা এই চ্যাপ্টার থেকে কি বলতো পাবে। ক্লিয়ার? সুতরাং এসো আমরা আজকে সেই এমসিকিউগুলো লিখিয়ে দিই। আর write it down. Where are the rest? বাকিরা কোথায়?
সুতরাং আমরা শুরু করবো এখনই। Let us start. বুঝতে পেরেছো? আমি বলে নিই যে বিশ্বের ভাষা পরিবার এই অংশটির মধ্যে শুধু বিভিন্ন তথ্য সমৃদ্ধ, বিভিন্ন তথ্য এখান থেকে তোমাদের লিখতে হবে। সুতরাং লেখো, সারা বিশ্বে আনুমানিক কতগুলি ভাষা আছে? তাড়াতাড়ি প্লিজ রাইট it down. সারা বিশ্বে আনুমানিক, সঠিক করে তো কেউই বলতে পারবে না, আনুমানিক, সারা বিশ্বে আনুমানিক কটি ভাষা আছে? ড্যাশ দিয়ে লেখো তিন হাজারটি। উত্তর তিন হাজারটি, থ্রি থাউজেন্ড। পরেরটা নেক্সট, রয়্যাল সোসাইটির অধিবেশন কবে সংগঠিত হয়? রয়্যাল সোসাইটির, এই তো ছন্দ, ও তো ছন্দা যোগ দিয়েছে, ভেরি গুড। ছন্দা তো নয়, ওর নাম কি যেন, সঞ্চিতা, রাইট, সঞ্চিতা যোগ দিয়েছে। বাকিরা কোথায়? প্রাপ্তিকে দেখছি না, হোয়ার হোয়ার is প্রাপ্তি? নিরুপম আছিস, সৌমজিৎ আছিস, প্রাপ্তি কোথায় গেল? ওকে দেখো, হ্যাঁ, রয়্যাল সোসাইটির অধিবেশন কবে সংগঠিত হয়? ড্যাশ দিয়ে লেখো সতেরোশো ছিয়াশি সালে, সতেরোশো ছিয়াশি সালে, সেভেন্টিন এইটটি সিক্স। পরেরটা খুব ইম্পর্টেন্ট এটা, ইন্দো ইউরোপীয় ভাষা বংশে মোট কতগুলি ভাষাগোষ্ঠী আছে? ইন্দো ইউরোপীয় ভাষা বংশে মোট কতগুলি ভাষা গোষ্ঠী আছে? ড্যাশ দিয়ে লেখো নটি। পরেরটা, হোমারের মহাকাব্য দুটি কোন ভাষায় রচিত? আমি তোমাদের একটু আগেই বলেছি এটা হচ্ছে বিশ্বের ভাষা পরিবার, সুতরাং কেবল ভারতবর্ষের নয়, বাংলার নয়, বাইরের ভাষারও কথা থাকবে। হোমারের মহাকাব্য দুটি কোন ভাষায় রচিত? ড্যাশ দিয়ে লেখো গ্রিক, গ্রিক ভাষায় রচিত। দুটো মহাকাব্যের নাম তোমরা নিশ্চিতভাবেই জানো, একটা নাম ইলিয়াড, অন্যটার নাম ওডেসি। এই ইলিয়াড ওডেসি কিন্তু গ্রিক ভাষায় রচিত। পরেরটা নেক্সট, সমবায়ী ভাষার যে প্রকারগুলি লক্ষ্য করা যায়, সমবায়ী ভাষার যেসব প্রকারগুলি লক্ষ্য করা যায় তার সংখ্যা কয়টি? তার সংখ্যা কয়টি? ড্যাশ দিয়ে লেখো তিনটি। পরেরটা, এস্কিমোদের ভাষা, এস্কিমো, এস্কিমোদের ভাষা যে বর্গের অন্তর্গত তাকে কি বলে?
এস্কিমোদের ভাষা যে বর্গের অন্তর্ভুক্ত তাকে কি বলে? ড্যাশ দিয়ে লেখো অত্যান্বয়ী, অ তয়জফলা দন্তনয় ব অন্তস্তয় দীর্ঘই। পরেরটা, অনন্যই বা অসমব্যয়ী শ্রেণীর, অনন্যই অ দন্তন দন্তনয় বা অন্তস্তয় দীর্ঘই, অনন্যই বা অসমবায়ী শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ ভাষার নাম লেখো। ড্যাশ দিয়ে লেখো চীনা ভাষা, চীনা ভাষা। পরেরটা নেক্সট, ভাষাবিদ শুলস, ভাষাবিদ শুলস, তালবশয়সৌ ল খণ্ডত্ব দন্ত স। বলে নি, ইনি একজন প্রখ্যাত জার্মান ভাষাবিদ, তাই না? কি লিখলাম? জার্মানির অধিবাসী, জার্মানির। পরেরটা, ভাষাবিজ্ঞানীরা মিশ্র ভাষার ক্ষেত্রে, হ্যালো, কি প্রবলেমটা? নিরুপম, আমাকে প্রবলেমটা একটু স্ক্রিনে লিখে বল কি প্রবলেম হচ্ছে। হ্যালো, এখন কি ওকে? না না শুনতে পাচ্ছিস না? Tell me. Video is not going, আমি ঠিক বুঝতে পারছি না।